এরকমভাবে ড্রাইভ করতে যারা চাও ফটাফট কমেন্ট করে দাও, কমেন্টে আমি রিপ্লাই করে দেবো গেমটির নাম ভার্সেস লিঙ্ক, যেটা আপনারা চাইবে আরে রে সেটাই দিয়ে দেবো, ঠিক আছে? নামও দিয়ে দেবো, লিঙ্কও দিয়ে দেবো, তো টেনশান নেই কোনো। আমাকে এখনও বহুত রাস্তা যেতে হবে, ঠিক আছে? ভিডিওটা আমি একটু স্কিপ করতে পারি, ঠিক আছে? তোমরা দেখতে থাকো। বন্ধুরা গেলাম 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 গেলাম। এখানে রাস্তাগুলো না ভীষণ খারাপ, এতটা খারাপ মানে একটা সাইকেলও মানে ঢুকবে না, ঠিক আছে? ভ্যান তো দূরেই থাক, সাইকেলও, ভ্যানওয়ালা আসলে বলবে যে আমার এখানে 100 টাকা দিলেও আমি কোনো প্যাসেঞ্জার নিয়ে যাব না, ঠিক আছে? আর সামান্য তো ট্রাক, মানে আস্তে আস্তে মানে সন্ধে হয়ে যাচ্ছে, ঠিক আছে? সন্ধে হয়ে যাচ্ছে, তো রাত্রের আগে আমাদের পৌঁছতে হবে, যেভাবে হোক করে রাতের আগেই আমাদের পৌঁছতে হবে, ঠিক আছে? এত তাড়াতাড়ি সন্ধে হচ্ছে কীভাবে আমি সেটাই তো বুঝতে পারছি না। লাইটটা জ্বালিয়ে দিই। এত তাড়াতাড়ি সন্ধে হয়ে গেল, সেট, কী হবে বুঝতে পারছি না, যেতে পারবো কি না, রাত হয়ে গেছে বন্ধুরা।
চারিপাশের ভিউটাও দেখতে পারো, দারুণ, ঠিক আছে বন্ধুরা। দেখাতে গিয়ে আমি গাড়ি চালাতে পারছি না, ঠিক আছে, ক্ষমা করে দেবেন আমাকে। কোথায় ঢুকে যাচ্ছে দেখো বন্ধুরা গাড়ি, আপনাদের যদি দেখাতে যাই তাহলে গাড়ি চলছে না। তো সামনে বিল্ডিং আছে না, ওখানে আমাকে মানে এই যে প্লেয়ারগুলো দিয়ে আসতে হবে ওই সামনের বিল্ডিংয়ে। ফিউল নেই বন্ধুরা, ফিউল রান আউট, ঠিক আছে। ফিউলটা দিয়ে দিলাম, ভরে ফুল হয়ে গেল। বন্ধুরা গাড়ি স্টার্ট করতে হবে, ঠিক আছে। গাড়ি স্টার্ট হয়ে গেছে আবার। একবার বলে দে আমি এসছি, ঠিক আছে। তো যারা যারা এই ভিডিওটা দেখছো, সাবস্ক্রাইবটা যদি করো তাহলে করে দিও, আর যদি না করো তাহলে না করো, টেনশান নেই, ঠিক আছে।